পালং শাকের ভর্তা তৈরি করার জন্য আমরা এখানে আমাদের বাগান থেকে টাটকা টাটকা পালং শাক তুলে নিয়ে এসেছি আর সুন্দর করে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। এখানে আমরা কিছু মশলা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি এরকম পাতলা পাতলা করে কেটে। আমরা পেঁয়াজ দুরকমভাবে কেটে নিয়েছি, একটা নিয়েছি চৌকো চৌকো করে, যখন আমরা ভর্তাটা তৈরি করব পেঁয়াজটা গালে পড়লে খুব ভালো লাগবে। 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, 3টে শুকনো লঙ্কা আর একটা রসুন নিয়েছি গোটা ছাড়িয়ে। আর এখানে নিয়েছি 200 গ্রাম চিংড়ি মাছ। আপনারা যে যেরকম তৈরি করবেন সেরকম অনুযায়ী নেবেন। আমরা এখানে 50 গ্রাম মুসুর ডাল নিয়েছি, সুন্দর করে ধুয়ে নিয়েছি। আমরা ডালটা আগে সিদ্ধ করে নেব। একটা সসপ্যান নিয়েছি, এর মধ্যে ডালগুলো দিয়ে দেব। এবার জল দিয়ে দেবো যাতে ডালটা সিদ্ধ হয় ততটা পরিমাণে। আমরা প্রথমে চিংড়ি মাছটাকে ভেজে নেব, তার জন্য কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা হালকা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সরিষার তেল। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার চিংড়ি মাছগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। আমাদের চিংড়ি মাছগুলো একটু বড় বড়, তার জন্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে একটু ঢেকে দেবো যাতে সিদ্ধ হয়ে যায় আর বেশি কুক না হয়। 1 মিনিট মতো ঢাকা দিয়ে নিয়েছি, এবার ঢাকাটা খুলে নেব। দেখুন চিংড়ি মাছ থেকে সুন্দর জল ছেড়ে দিয়েছে। জলটা টানিয়ে আমরা চিংড়ি মাছটাকে নামিয়ে নেব। বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। এবার সরিষার তেল দিয়ে দেবো। আবার শুকনো লঙ্কাটাকে আগে ভেজে আমরা তুলে নেব। এবার গোটা রসুনের কোয়াগুলো দিয়ে দেব আর কাঁচা লঙ্কা 4টে দিয়ে দেব। আর দিয়ে দেব চৌকো করে কেটে রাখা পেঁয়াজগুলো। এবার সবগুলোকে একসঙ্গে সুন্দর করে লাল লাল করে একটু ভেজে নেব।
পেঁয়াজ আর রসুনগুলো আমরা সুন্দর করে ভেজে নিয়েছি আর রসুনগুলো নরম হয়ে গেছে, এবার নামিয়ে নেব। যে ছোট ছোট পাতলা পাতলা করে পেঁয়াজগুলো কেটেছিলাম ওগুলো ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। আমরা ডালগুলো যে সিদ্ধ করে নিয়েছি, এবার সামান্য এর মধ্যে জল আছে, এবার কড়াইতে একটু নেড়ে চেড়ে নেব যাতে জলটা একদমই না থাকে। এবার ডালের পুরো জলটাকে আমরা টানিয়ে নেব। দেখুন আমাদের ডালের জলটা একদম টেনে গেছে। একটু জল থাকলে কিন্তু হবে না, তাহলে কিন্তু ভর্তাটা জল জল টাইপের লাগবে, খেতে ভালো লাগবে না। পুরো জলটা টেনে গেছে, এবার নামিয়ে নেব। এবার পালং শাকটা আমরা সিদ্ধ করে নেব। একদম সামান্য একটু জল দেবো কড়াইতে। এবার ধুয়ে রাখা পালং শাকগুলো দিয়ে দেবো। আমি এখানে গোটা গোটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে পাতাগুলো একটু ছোট করে কেটেও দিতে পারেন। এবার ঢাকা দিয়ে দেব। দেখুন পালং শাকের জলটা পুরো টেনে গেছে। এবার আমরা কিন্তু একদম শুকনো শুকনো করে নেব যাতে কোনো জল না থাকে পালং শাকে। যেরকম ভাজা ভাজা হয় সেরকম একটু করে নেব। আর কোনো রকম জল থাকা চলবে না, জল থাকলে কিন্তু ভর্তাটা ভালো লাগবে না আর জল জলে হয়ে যাবে। দেখুন পালং শাকের পুরো জলটা টেনে গেছে, এই যে। এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। এবার আমরা সুন্দর করে মাখাটা তৈরি করে নেব। লবণ দিয়ে দেবো এখানে পরিমাণ মতো। আমরা এবার মাখাটা তৈরি করে নেব। আমরা এখানে 1 চামচ লবণ নিয়ে নিয়েছি। এবার ভাজা লঙ্কাটার সঙ্গে লবণ দিয়ে আগে মেখে নেব।
এবার রসুনগুলোকে এরকম চিপে চিপে গলিয়ে নেব। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এবার চিংড়ি মাছগুলোকে চেপে চেপে একটু গলিয়ে নেব। এবার সিদ্ধ করা পালং শাকগুলো চটকে নেব। এবার এর সঙ্গে ডালটাও সুন্দর করে মাখিয়ে নেবো। এবারে শীতের দিন সকালবেলা যদি গরম গরম ভাতের সঙ্গে এরকম পালং শাক মাখা হয় তাহলে তার কোনো কথাই হবে না, পুরো অসাধারণ একটা রেসিপি। এবার দিয়ে দেবো সরিষার তেল। খুব সুন্দর হয়েছে খেতে গরম গরম ভাতের সাথে, এক কথায় অসাধারণ। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে কমেন্টে জানাতে পারেন।